ঈদে আসছে জনপ্রিয় ড্রামা সিরিজ ফিমেলের নতুন কিস্তি female ৪। শহরের ব্যাটারি গলির গল্প নিয়ে পরিচালক kajal arefin ome নির্মিত এই সিরিজটি এবার দেখা যাবে ওয়েব ফিল্ম হিসেবে ওটিটিতে। সম্প্রতি মুক্তি পেয়েছে female ৪-এর ফার্স্ট লুক। নতুন এই ওয়েব ফিল্ম নিয়ে পরিচালক বলেন, ব্যাচেলর পয়েন্ট, হোটেল রিল্যাক্সের পাশাপাশি ফিমেল ড্রামা সিরিজটা করতে পারাটাও দারুণ অনুপ্রেরণা। এর চরিত্রগুলোও আলাদাভাবে দর্শকদের কাছে পরিচিত। দর্শকরা চায় এটা নতুন কিস্তি দেখতে। তাদের অনুপ্রেরণায় আমি সাহস পেয়েছি। তাই আরও বড় পরিসরে female ৪ তৈরি করেছি ওটিটির জন্য। অমি আরও বলেন, ২০১৪ সালে প্রথম ডিরেকশন দেই। ২০১৬ সাল থেকে টিভিতে রেগুলার কাজ শুরু করি। তারপর ২০১৮-১৯ হতে নিয়মিত হই ইউটিউবে। ২০২২-২৩ হতে ওটিটিতে কাজ শুরু করি। এখন ওটিটিতে নিয়মিত বলতে পারেন। প্রতিনিয়ত নিজেকে প্রস্তুত করছি, শিখছি, ভুল করছি, আবার নিজেকে সংশোধন করছি। এখন আমার কাজ ওটিটিতে টাকা দিয়ে দেখতে হয়। এর আগে অমির প্রথম web series hotel relax, web film Asamay ও শর্ট ফিল্ম দুঃখিত, যার মধ্যে হোটেল রিল্যাক্স ও অসময় ওটিটির সকল রেকর্ড ভেঙে ফেলে। তাই এই নির্মাতার female ৪ প্রিমিয়াম কন্টেন্ট হিসেবে ওটিটির জন্য নির্মাণ করা হয়েছে।